আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে বেসিক ম্যাথের আমি বীজগণিতিক সূত্রের কিছু পার্ট নিয়ে আলোচনা করেছিলাম, কিছু অংশ নিয়ে। এখন বাকি পার্টে আমি গণসম্পর্কিত সূত্রসমূহ নিয়ে আলোচনা করব, সুতরাং সাথে থাকবেন। তো সূত্র নম্বর এক, গণর সূত্র নম্বর এক হচ্ছে A plus B whole cube সমান A cube plus three square B three A B square plus B cube. Okay, যদি আমি এখান থেকে একটু সাজিয়ে লিখি, এটা একটা সূত্র হয়ে যাবে। এই দুইটা থেকে যদি থ্রি কমন নেই, থ্রি এবং এ বি কমন যাচ্ছে, তাহলে হবে এটা থ্রি এ বি। ওকে, তো এটা কীভাবে প্রমাণ করব, লেফট থেকে রাইট কীভাবে প্রমাণ করব সেটা একটু খেয়াল করবেন। তো একের এই অংশটুকু থেকে আমি এটা লিখি A plus B whole cube, তাহলে এটা এখানে কয়টা এ আছে, এ প্লাস বি কয়টা, তিনটা, A plus B into A plus B into A plus B. তো আমরা তো জানি এর আগের পর্বে A plus B into A plus বির মান কত আসছে, A square plus twice A B plus B square, এতটুকু। তো ভিউয়ার্স যারা আছে নতুন তারা আগের ভিডিওটা দেখে নেবেন, আমি সেখানে একটু ডিটেলসে বলেছিলাম। A plus B into A plus B গুণ করি তাহলে A square plus twice B plus B square হয়। এখন এই এটা দ্বারা এটাকে গুণ করব অথবা এটা দ্বারা এটাকে গুণ করব, আপনি যেই থেকে গুণ করেন না কেন এর মানটা কিন্তু সেম আসবে। তো প্রথমে এ স্কোয়ার দ্বারা গুণ করি, এ স্কোয়ার গুণ করলে এ পাশে পুরোটা নিতে হবে এ প্লাস বি। আবার টোয়াইস এ বি যদি গুণ করি তাহলে এ প্লাস বি পুরোটা নিতে হবে। এভাবে বি স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে এ প্লাস বি পুরোটা নিয়ে নিতে হবে। এখন এক স্কোয়ার দ্বারা এক একবার গুণ প্লাস দিয়ে বিকে একবার গুণ করতে হবে, তাহলে কি হবে, এ কিউব হবে আর এ স্কোয়ার বি হবে। ওকে, আবার টু দ্বারা স্কোয়ার এখানে দুইটা আছে, বি একটা আছে, টু এ বি দ্বারা বিকে গুণ করবো, টু এ বি স্কোয়ার হবে। ক্লিয়ার? এখন এ দ্বারা বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার হবে, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব হবে। ওকে, এখন এ কিউব প্লাস এখানে কি যোগ বিয়োগ করায় বা কোন পদগুলোর সাথে কোন পদগুলোর কানেক্টিভিটি আছে সেটা হিসাব করে আমরা এগুলো যোগ করে ফেলবো। স্কোয়ার বি আছে, এখানে স্কোয়ার বি আছে, যোগ করলে কি হবে থ্রি স্কোয়ার বি। এটা পুরোটা পদ, পদের আগে কোনো সংখ্যা নেই তাই আমি এটাকে এক ধরলাম। তো এটা পুরোটা একটা পদ, তবে পদ পদের সাথে একটা টু আছে, তাহলে এখানে দুইটা হবে, এখানে একটা হবে, দুই এর সাথে এক যোগ করলে থ্রি স্কোয়ার বি হবে। তদ্রূপ এখানে দুইটা, এখানে একটা আছে, তাহলে কি হবে three A B square plus B cube. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। ক্লিয়ার? এই তো ভিউয়ার্স, এখন আমরা দুই নম্বর সূত্র এখানে লিখছি, একটু আমরা একটু একটু পর্যবেক্ষণ করি এখানে কি কি আছে। এ মাইনাস আগে ছিল এ প্লাস বি, এখন হচ্ছে এ মাইনাস বি। তো পার্থক্য কোথায় হচ্ছে, এখানে মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস হয়ে গেছে। ওকে, আবার সেখান থেকে আমরা কি করলাম, একই বি কিউবকে পাশাপাশি রাখলাম আর three square B plus three B স্কোয়ারকে আমরা একটু সাইডে নিয়ে গেলাম। এখন এখান থেকে three A B R three A B common যায়, থ্রি এ বি কমন নিলাম। কমন নিলে এখানে থ্রি এ বি দ্বারা এটাকে যদি ভাগ করি, এখানে এ থাকে, মাইনাসে প্লাসে মাইনাস হয়, থ্রি এ বি দ্বারা থ্রি এ বি স্কোয়ারকে ভাগ করলে বি থাকে, এখানে বিটা বসাইলাম। তাহলে এটা একটা সূত্র হয়ে যায়, এটার এটা একটা সূত্র। তো এখন দেখা যাক আমরা এর আগের নিয়মে এখান থেকে এটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা একটু দেখি। তাহলে এ মাইনাস বি হোল কিউবকে আমি এভাবে লিখতে পারি, A minus B into A minus B into A minus B. Okay, তো A minus B into A minus B এর মানটা তো আমরা জানি, A minus B whole square, দুটা গুণ করলে আর একটা এ মাইনাস বি কি থাকবে, খালি থাকবে। তাহলে এটা সূত্র তো আমরা প্রথম ভিডিওতে দেখেছিলাম কীভাবে লিখতে হবে, কীভাবে সেটা ফাইন্ড আউট করতে হবে। এখন জাস্ট আমরা ওই হিসাবে এখানে বসাই দিলাম। ক্লিয়ার? এখন স্কোয়ার দ্বারা যদি আমি আগের মতো এটাকে গুণ করি তাহলে স্কোয়ার হয় এ মাইনাস বি হবে। Okay, minus twice A B দ্বারা যদি গুণ করি এ মাইনাস বি হবে, আর প্লাস বি স্কোয়ার দ্বারা গুণ করলে এ মাইনাস বি হবে। ওকে, একটু আমি নিচে রাখলাম। এখন গুণ করি A cube minus A square B minus two A square B মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস হবে, টু এ বি স্কোয়ার হবে। ওকে, এখন বি স্কোয়ার দিয়ে একে গুণ করলে এ বি স্কোয়ার হয়, আর বি স্কোয়ার দ্বারা বি গুণ করলে বি কিউব হয়। ওকে, এখন এ কিউবটা লিখবো, এ স্কোয়ার বি আর স্কোয়ার বি যেহেতু সমধর্মী, এটা মাইনাস এটাও মাইনাস, তাহলে কি হবে থ্রি এ স্কোয়ার বি হবে, সমধর্মীগুলো প্লাস হবে, অর্থাৎ সহগগুলো কি হবে প্লাস হয়ে যাবে। এখন এখানে প্লাস দুটোটা প্লাস আছে, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে থ্রি এ বি স্কোয়ার হবে মাইনাস বি কিউব হবে। ওকে, তাহলে এটা আমরা কি করতে পারলাম, প্রমাণ করতে পারলাম। সুতরাং এটাও কমপ্লিট হলো। ভিউয়ার্স, এখন গণসম্পর্কিত সূত্রসমূহের মান নির্ণয়ের সূত্র দুইটা, তো আমরা এই দুইটা সূত্রগুলো এখন কি করব, প্রমাণ করার চেষ্টা করব। তো নাম্বার ওয়ান, এখানে right hand side right hand side থেকে আমরা লেফট হ্যান্ড সাইড কী করব, প্রমাণ করার চেষ্টা করব। তো রাইট হ্যান্ড সাইডটা লিখি, A plus B whole cube minus three A B into A plus B. Okay, এখন যদি আমরা এটা গুণ করে দিই, এটাকে গুণ করব, তারপর এটা গুণ করে দিব, দেখা যাক কি আসে। A cube plus three A square B plus three A B square plus B cube. কিছুক্ষণ আগে আমরা এই সূত্রটা শিখেছিলাম, এখন জাস্ট অ্যাপ্লাই করার পালা। Three A square B মাইনাসে প্লাসে minus three A B square. তাহলে three A square B three A square B কাটা, three A B square three A B square কাটাকাটি যায়, আর কি থাকে? এ কিউব থাকে প্লাস বি কিউব থাকে। এই তো এই মানটা প্রমাণ হয়ে গেছে। তো এটা যেরকম হুবহু এটা সেরকম, জাস্ট চিহ্নের কিছুটা পরিবর্তন আছে, আমরা সেটাও দেখব। এটা দুই নম্বর। তাহলে আমরা লিখি প্রশ্নটা A minus B whole cube plus three A B A minus B. তাহলে গুণ করি A cube minus three A square B three A B square minus B cube plus three, এটা দিয়ে গুণ করি A square B minus three A B square. তাহলে three A square B three A square B কাটা, প্লাস মাইনাসে এটা প্লাস এটা মাইনাস কাটা, তাহলে কি থাকে? A cube minus B cube. এটা প্রমাণ হয়ে গেল। ক্লিয়ার? তো ভিউয়ার্স, এখন আমরা পরবর্তী সূত্র অর্থাৎ উৎপাদক নির্ণয় সম্পর্কিত সূত্রগুলো নিয়ে আলোচনা করব। মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু মনোযোগ দিবেন, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো আমরা একটু পর্যায়ক্রমে দেখি কোনটা কোনটা দিয়ে আমাদের কি কাজ করা যায়। A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. তো এখান থেকে অর্থাৎ রাইট হ্যান্ড সাইড থেকে আমরা লেফট হ্যান্ড সাইড কী করব, প্রুভ করব। তো আমরা লিখি প্রথমটা রাইট হ্যান্ড সাইডের মানটা A minus B into A square plus A B plus B square. Okay, তো এ দ্বারা এটাকে গুণ করতে হবে, অর্থাৎ এ দ্বারা এ পুরো অংশটাকে গুণ করতে হবে, square plus A B plus B square minus B দ্বারা গুণ করব A square plus A B plus B square. Okay, A দ্বারা একে স্কোয়ার গুণ করলে এ কিউব হয়, এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার সাথে বি থাকে, এ দ্বারা বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার হয়। ক্লিয়ার? আবার এ স্কোয়ার দ্বারা বি কে গুণ করলে এ স্কোয়ার বি হবে, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে এ দ্বারা সরি বি দ্বারা এ বি কে গুণ করলে এ বি স্কোয়ার হবে। ক্লিয়ার? মাইনাসে প্লাসে মাইনাস বি আর বি স্কোয়ার গুণ করলে বি কিউব হবে। এখন এ স্কোয়ার বি এটা কাটা, এটা কাটা, এ বি স্কোয়ার এটা কাটা, এটা কাটা, থাকে কি A cube minus B cube. এই কাঙ্ক্ষিত ফলাফল এটা মিলে গেছে। ক্লিয়ার? এখন দুই নম্বরটা আমরা প্রমাণ করব। দুই নম্বরটা প্রমাণ করার জন্য আমাদেরকে রাইট হ্যান্ড সাইড এখানে বসাতে হবে, তার থেকে আমরা দুই নম্বরটা প্রমাণ করব। তো A plus B into A square minus A B plus B square. Viewers, আমি এখানে প্রায় সময় বাম দিক থেকে ডান দিকে কি নিচ্ছি, গুণ করতেছি। এখন বাম দিক থেকে ডান দিকে গুণ করব, দুটোই সেম মান আসবে। তাহলে এ স্কয়ার দ্বারা এ প্লাস বিকে গুণ করব, A square A plus B. এটা আমরা আমাদের অনেকে জানা নেই বা আমরা একটু কনফিউশনে পড়ে যাই, তাই এটা দূর করার জন্য আমি এভাবে করতেছি। A minus minus A B দ্বারা এ প্লাস বি গুণ করব, এ বি দ্বারা এ প্লাস বিকে গুণ করব, তারপরে প্লাস বি স্কয়ার দ্বারা এ প্লাস বিকে গুণ করব। ক্লিয়ার? তো এটা সেম, এটা দ্বারা এটাকে, এটা দ্বারা এটাকে গুণ করলে যে কথা, এটা দ্বারা ওটাকে গুণ করলে সে কথা, মান সেম আসবে। ক্লিয়ার? আপনি গুণ করার ক্ষেত্রে যে কোনো ওয়েতে আপনি গুণ করতে পারবেন। A cube plus A square B minus A square B minus A plus A minus A B square plus A B square plus plus A plus B cube. Okay, A square B square B কাটা, A B square A B square কাটা, তাহলে থাকে কি A cube plus B cube. এই তো এটা প্রমাণ হয়ে গেছে। ওকে ভিউয়ার্স, এখানে আমি চারটা সূত্র লিখছি। এখানে দেখেন আপনি সূত্রগুলো যদি একটু অ্যানালাইসিস করেন বুঝতে পারবেন যে সূত্রগুলো কি চাচ্ছে। প্রথমে A minus B into A cube plus A square B plus A B square plus B cube. তাহলে এখান থেকে এর পাওয়ারটা কিন্তু এ কিউব আছে, পর্যায়ক্রমে সেটা কমে যাচ্ছে, এ স্কয়ার হয়ে যাচ্ছে, আবার এ ওয়ান হয়ে যাচ্ছে। তদ্রূপ A to the power five minus B to the power ফাইভের ক্ষেত্রেও দেখা যাচ্ছে same A to the power four plus A cube A square A. Clear? আর উল্টা থেকে বি পর্যায়ক্রমে বাড়বে, বি এর পাওয়ারটা B B square B cube B four. তদ্রূপ এটাকে আপনি অ্যানালাইসিস করেন, A to the power six minus B to the power six, A minus B into A to the power five four three two one. Clear? উল্টা থেকে যদি বিকে হিসাব করি, B B square B cube B four B five. Clear? তদ্রূপ সেভেনের ক্ষেত্রে same A minus B into A to the power six A to the power five A to the power four A cube A square A. উল্টা থেকে বি হিসাব করলে B B square B cube B four B five B to the power six. এভাবে আপনি পর্যায়ক্রমে যত চান A to the power eight R B to the power এইটের ক্ষেত্রেও এভাবে লিখতে পারবেন। ওকে, তো সুতরাং আজকে এতটুকু আলোচনা করলাম। ইনশাআল্লাহ নেক্সট পার্টে আমি আরও ডিটেলসে অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।